لله الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، أو كما قال عليه الصلاة والسلام. الدعاء مخ العبادة. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت وإنما ترجع الأمور. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত ফিতনা ফাসাদ, দুনিয়াবি সমস্ত হাইসিয়াত, দুনিয়াবি সমস্ত লোভ লালসা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ রেখে সুস্থ শরীরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার ঘর মসজিদে আসা এবং বসার তৌফিক দান করছেন। এই জন্য শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমি একটা হাদিস পড়ছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হইবে। তাহলে একটু আমরা আলোচনা করি নামাজের হিসাবটা কি হবে, কিয়ামতের দিন কিভাবে নামাজের হিসাবটা প্রথমে হবে, এ সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে হায়াতে বাঁচাই রাখি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়াকে ধ্বংস করে ফেলবে, যখন দুনিয়াটা ময়দান হয়ে যাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন কিয়ামতের ডাক ডাক দেবে। তখন কিয়ামতের ডাক দেবে মানুষ, এবং সমস্ত মানুষগুলো মাটি ফাইটা মাটির থেকে উঠা জমিনে উঠে যাইবে, কিয়ামতের ময়দানে উঠে যাইবে, সবাই উঠা পড়বে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে তার কৃতকর্মের জন্য, তার কৃতকর্মের জিজ্ঞাসাবাদ করার জন্য ডাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমি হইছি মায়ার সাগর, দয়ার সাগর। কারণ এই মায়ার সাগর, দয়ার সাগর আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহিম রহমান, এটা একমাত্র দেখা যাবে কিয়ামতের ময়দানে। এটা একমাত্র কিয়ামতের ময়দানে ভালো দেখা যাবে। কারণ দুনিয়াতে আপনার উপর আমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রহম করে, রহমত করে। দেখা যায় হাল অল্প কিছু রহমতে আমরা কত খুশি হই। আল্লাহ পাক রব্বুল আলামিন অল্প কিছু, আল্লাহ পাক রব্বুল আলামিন সামান্য রহমত করলে আমরা তাতে কত খুশি হই। কিন্তু কিয়ামতের ময়দানে কি হবে জানেন? কিয়ামতের ময়দানে কি হবে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন যে রহমান রহিম, এই কিয়ামতের ময়দানে যখন হিসাব নিকাশ নেওয়া শুরু করবে, কি করবে? হিসাব নিকাশ নেওয়া শুরু করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিসাব নিকাশ নেওয়া শুরু করবে, এমন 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 মানুষ থাকবে যারা হিসাব দিতে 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 এমন এক পর্যায়ে দাঁড়িয়ে খাড়া হইবে যে শেষ পর্যায়ে হিসাবের চলে যাবে। দেখা যাবে এমন সময় সামান্য একটু হিসাবের জন্য বাইরে বাধা খাইয়া যায়, সামান্য একটু গুনার জন্য, সামান্য একটু প্রশ্ন করবে, এই প্রশ্নের জন্য সে জাহান্নামী হয়ে যায়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়ার সাগর, দয়ার সাগর দিয়া এরকম তার উপর পর্দা ফেলাই তাকে জান্নাতে নিয়ে যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে যে দুনিয়াতে যদি আমার কোনো উম্মত অন্য কোনো উম্মতের দোষ গোপন রাখে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাহার দোষ গোপন রাখবে। তাহলে কেমন ভাবে দোষ গোপন রাখবে? কিয়ামতের ময়দানে যখন সমস্ত মানুষগুলো কিয়ামতের ময়দানে দাঁড়াই থাকবে, এদিকে কিয়ামতের ময়দান হাহাকার করবে, এক বিঘাত মুঠোমাত্র পরে সূর্য চলে আসবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, এমনকি নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। ওই কিয়ামতের ময়দানে জাহান্নাম গর্জন কইরা উঠবে। বলা হয়েছে জাহান্নামীদের যে শিকল দিয়ে আটকানো, জাহান্নামীকে এরকম যে শিকল দিয়ে আটকে রাখছে, এই জাহান্নাম এত এত শক্তিশালী যে প্রত্যেকটা শিকলে আল্লাহ পাক রব্বুল আলামিন 70,000 ফেরেশতা কইরা খেলা রাখছে। 70,000 ফেরেশতারা ওই শিকল দিয়ে টাইনা রাখছে। জাহান্নাম এত শক্তিশালী, এত ভয়ঙ্কর, এই 70,000 ফেরেশতারা টাইনা রাখছে, তারপরেও জাহান্নাম রাখতে পারবে না, জাহান্নামকে টাইনা রাখতে পারবে না। এই জাহান্নাম মানুষ পাপীদেরকে খাবার জন্য, তার মধ্যে নেওয়ার জন্য এরকম গর্জন মারবে, গর্জন মাইরা মাইরা জাহান্নামীদের দিকে আগাবে। এই অবস্থা দেখা নবীরা, ওলিরা, সমস্ত মানুষজন এরকম ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। এমনকি বোঝেন নবীরা পর্যন্ত ইয়া নাফসি করতে থাকবে। আমরা তো দুনিয়ায় কত গুনাহ করি, কোনো গুনায় গুনাহ বুঝি না। আমরা কত পাপ করি, পাপ পাপ বুঝি না। আমরা গুনাহ কইরা যাই, পাপ কইরা যাই, অথচ এই পাপের কোনো মূল্যায়ন করে না। আর মনে করি সামান্য একটু পাপ করলে, সামান্য একটু গুনাহ করলে কি হবে।
দেখেন ভাইরা, নবীরা ছিল নিষ্পাপ, তাদের কোনো গুনাহ ছিল না। তারপরে নবীরা এই কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্য দেখা, কিয়ামতের ভয়ঙ্কর অবস্থায় কিয়ামতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। তাহলে একটু বোঝেন কিয়ামতের ময়দানটা কত কঠিন হবে, কত ভয়ঙ্কর হবে কিয়ামতের ময়দান। ওই কিয়ামতের ময়দানটা কতই না ভয়ঙ্কর হবে, সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে, সমস্ত মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে। আমরা মনে করতে পারি আর তখন উলঙ্গ অবস্থায় থাকবে, তখন তো একজন আর অপরজনকে দেখবে না রে বান্দা না, মানুষ তোমরা ভুল বুঝতে আছো, কারণ কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে, কিয়ামতের ময়দানটা এত ভয়ঙ্কর হবে যে একজন অপরজনের দিকে তাকানোর সময় থাকবে না, একজন অপরজনের দিকে তাকাই যে দেখবে উলঙ্গ নাকি এইটুকু সময় থাকবে না, কারণ সবাই নিজ নিজ কর্মের ফলাফল নিয়ে দৌড়াদৌড়ি করতে থাকবে আর ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। আহারে না জানি কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের অবস্থা আমার কি হয়। এই জন্য বলছি ওই কিয়ামতের ভয়ঙ্কর ময়দানে দাঁড় হওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলছেন, যে হাদিসটা পড়ছিলাম যে যদি দুনিয়াতে কোনো আমার উম্মত অন্য কোনো উম্মতের এরকম দোষ গোপন রাখে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে ব্যক্তি অন্যের দোষ গোপন রাখছে, কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোষ গোপন রাখবে। তাহলে আমরা মনে করতে পারি কিভাবে দোষ গোপন রাখবে, একটু শুনে যান যে কেমন করে দোষ গোপন রাখবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিসাব নিকাশ নেওয়া শুরু করবে, হিসাব নিকাশ নেওয়া শুরু করবে, বান্দার কাছ থেকে হিসাব নিতে থাকবে, হিসাব নিতে থাকবে। এমন সময় দেখা যায় আপনি হিসাব দিতে আছেন, কিন্তু এমন গুনাহ করছেন যেই গুনার হিসাব দিতে পারেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব কিছুই বোঝে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বুঝবে যে আপনি আর হিসাব দিতে পারবেন না, কিন্তু দুনিয়াতে আপনি কারো এরকম দোষ গোপন রাখছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কাছে যাইকে বলবে এদিকে আয়, এদিকে আয়, পর্দার মধ্যে আয়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার কুদরতি মায়া দয়া পর্দার মধ্যে নিয়ে বলবে, তুই কি দুনিয়াতে এই কাজ করছিলি, তুই কি দুনিয়াতে এই গুনাহ করছিলি? তখন ওই বান্দা বলবে, আল্লাহ আমি তো দুনিয়াতে এই গুনাহ করছিলাম। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তুই তো দুনিয়ায় এই গুনাহ করছিলি, কিন্তু দুনিয়াতে তো অমুকের দোষ তুই গোপন রাখছিলি, আজ সেই কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর এই দোষগুলো আমি গোপন রাখিলাম। কিন্তু আমরা দুনিয়াতে কি করি, যে দোষ ছালাই বেড়াই। দোষ কেমন করে বলি, যে যখন দোকানে যাই কি খাই, কোথায় যাই, চা খাই, দোকানে যাই, দোকানে যাই কি করি, যখন দোকানে যাই চা খাই তখন তো মুখ বন্ধ থাকে, পেটের মধ্যে তো কথা সবসময় জন্মাইতে থাকে। কিন্তু তখন কি করি আমরা, কোনখানে কি হয়েছে, কে কোন দোষ করছে, কে কোন পাপ করছে, কি কোন খারাপ কাজ করছে, কে কি করছে, এইগুলা বইলা বেড়াই। কিন্তু এইটা না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলছেন, এই হাদিসের উপর আমল করতে পারলে অনেক লাভ আছে, অনেক লাভ আছে। দুনিয়াতে এমন এমন গুনাহ কইরা থাকে যেগুলা মানুষ জানলে আপনাকে আমাকে পিটাই মাইরা ফেলবে।
কিন্তু এই দোষগুলা দেখা যায় অপরের দোষ গোপন রাখতে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই দোষ গোপন রাখবে। যা বলতেছিলাম যে কিয়ামতের ময়দানে জাহান্নাম এত ভয়ঙ্কর হইবে, যখন জাহান্নাম আপনার আমার দিকে ধাইয়ে আসবে, মানুষের দিকে ধাইয়ে আসবে, তখন এরকম সমস্ত মানুষ নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। তখন মানুষ এরকম যার যার নবীর কাছে যাবে, অর্থাৎ মুসা আলাইহিস সালামের উম্মতরা তার কাছে যাবে। মুসা আলাইহিস সালাম বলবেন, আরে না জানি আমি দুনিয়াতে কি গুনাহ করছি, ওই যে একজনকে থাপড় মারছিল, এই গুনাহের কারণে, এই ভয়তে তার উম্মতদেরকে বলবে, না জানি ওই গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ব্যবস্থা কি করে। এরকম প্রত্যেক নবীর কাছে এরকম যাবে, ঈসা নবী যাবে, মুসা নবী যাবে, এরকম সব নবীর কাছে সব নবীর উম্মত দৌড়েই যাবে। কিন্তু সমস্ত নবী এক কথা বলবে যে না জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ফয়সালা কি করে। যাও তোমরা শেষ নবীর কাছে যাও। কোন নবীর কাছে যাও? শেষ নবীর কাছে যাও, কারণ সে একমাত্র পারে আমাদেরকে বাঁচাইতে, সে একমাত্র পারে আমাদের জন্য সুপারিশ করতে। এই জন্য আমরা তো এই নবীরে বুঝি না, আমরা শেষ জামানায় আসছি ঠিক আছে, কিন্তু এই নবীকে আমরা চিনতে পারলাম না, এই নবীকে আমরা বুঝতে পারলাম না। যেই নবী কিয়ামতের ময়দানে সমস্ত নবীর উম্মতরা যেই নবীর কাছে যাইবে সুপারিশ চাওয়ার জন্য, সমস্ত নবী সমস্ত উম্মতদেরকে ফিরাই দেবে, না জানি আমার গুনাহের কারণে কি হয়। সমস্ত নবী এক কথাই বলবে যে যাও শেষ নবীর কাছে যাও, দেখো শেষ নবী তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থা দেখা, এই করুণ অবস্থা দেখা তার উম্মতের প্রতি মায়া তখনই জায়গা যাইবে। এই তার উম্মতের এই কষ্টের সময় দেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সিজদায় পড়ে যাবে। কোথায় পড়ে যাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কুদরতি পায়ে পড়ে যাইবে। কুদরতি পায়ে পড়ে আর কাঁদবে আর বলবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আহ, এই নবী কিয়ামতের ময়দানে আজ কবরে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে কবরে চলে গেছে, এই কবরে শুয়া শুয়া ও ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে আছে। এই কিয়ামতের ভয়ঙ্কর অবস্থায় সব নবীরা যখন পাঠিয়ে দেবে, এরকম শেষ নবীর কাছে যাই বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো দুনিয়ায় গুনাহ করছি, আমরা তো দুনিয়ায় পাপ করছি, এখন আমাদের কি হবে, আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ করেন। তখন বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কুদরতি পায়ে পড়ে যাবে আর কাঁদতে থাকবে, আর ইয়া উম্মতি ইয়া উম্মতি করতে থাকবে, আর তার উম্মতের জন্য এরকম মাফ চাইতে থাকবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে নবী, হে বন্ধু, সেজদা থেকে ওঠো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদা থেকে উঠবে তখন বলবে, নাও এই পানিটুকু জাহান্নামের দিকে নিক্ষেপ করো। কারণ এই কিয়ামতের ময়দানে যখন, কিয়ামতের দিন যখন এরকম কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম এরকম মানুষের দিকে ধাইয়ে ধাইয়ে আসবার গর্জন করতে থাকবে। এই ভয়টাই হবে সব থেকে বড় ভয়। আর এই পানি আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, হে নবী, এই পানিটুকু জাহান্নামের দিকে নিক্ষেপ করো। আর ওই পানিটুকু যখন জাহান্নামের দিকে নিক্ষেপ করবে, জাহান্নাম এরকম তার স্থানে চলে যাইবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ইয়া আল্লাহ, এই কি পানি, এই কোন পানি যে পানির কারণে জাহান্নামের দিকে নিক্ষেপ করছে, জাহান্নাম নিজের স্থানে চলে গেছে, এই পানির কি গুণ বা এই পানি এই কোন পানি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এই পানি হচ্ছে সেই পানি যে যেই সমস্ত আমার যে সমস্ত বান্দারা দুনিয়ায় বসে ক্রন্দন করছিল, আমার কাছে হাত তুলে ক্রন্দন করছিল, আমার কথা মনে করে, আমার কথা স্মরণ করে গুনাহ কইরা কাঁদছিল, আমার সেজদায় কইরা কাঁদছিল, এই হইল সেই পানি। তাহলে একটু বোঝেন আপনার আমার চোখের পানি কত দাম, আপনার আমার চোখের পানির কত পাওয়ার, যে পানির কারণে পানি নিক্ষেপ করলে জাহান্নাম তার স্থানে চলে যাইবে। একটু বোঝেন তাহলে কেন আমরা কাঁদতে পারি না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার কাছে চাও, আমার কাছে চাও, আমি তোমাকে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়, কিন্তু আল্লাহর কাছে না চাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন বেজার হয়। তা কেমনে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা আমার কাছে চাও, আমি তো আমার কাছে যদি তুমি না চাও তাহলে আমি খুশি হই। কিন্তু আমরা চাইলে পাই না, কোন কারণে জানেন? আমরা চাওয়ার মতো চাইতে পারি না, আমরা কওয়ার মতো কইতে পারি না। কারণ যদি সঠিক দিল নিয়ে পরিষ্কার মন নিয়ে আল্লাহ তাআলার সেজদায় কইরা যান, আল্লাহ তাআলার সেজদা করা যায়, তাহলে আল্লাহ কেন দেবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তো আপনাকে আমাকে দেওয়ার জন্যই বলতে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সব কিছু আপনাকে আমাকে দেওয়ার জন্যই সৃষ্টি করছে, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দেওয়ার জন্য সব কিছু আমাদের জন্যই সৃষ্টি করছে, তাহলে আমাদের কেন দেবে না? কারণ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাওয়ার মতো চাইতে পারি না, চাইলে আবার কেন দেবে না, চাইলে আবার কেন দেবে না, তার মানে আমরা চাইতে পারি না। যাই হোক, যেটা বলতেছিলাম যে কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর অবস্থায় জাহান্নাম নিজের স্থানে চলে যাবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যান আপনার উম্মতদের নিয়ে আপনি জান্নাতে প্রবেশ করেন। কি করেন? জান্নাতে প্রবেশ করেন। তাদেরকে এরকম হাউজে কাউসারের পানি পান করান। কি করান? হাউজে কাউসারের পানি পান করান, যান তাদেরকে নিয়ে যান। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ভয়ঙ্কর অবস্থায়, কিয়ামতের দিন কিয়ামতের সমস্ত কিয়ামতের পুরা মাঠটা অন্ধকার করে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? কিয়ামত অন্ধকার করে দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ওই যখন কিয়ামতকে অন্ধকার করে দেব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আল্লাহ, কিয়ামতের ময়দানে যদি অন্ধকার করে দেন তাহলে আমার উম্মতদেরকে কিভাবে নেব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া দোস্ত, একটু সবুর করো। কি করো? একটু সবুর করো, তোমার উম্মতদেরকে আমি বাইসা বাইসা দিতে আছি, তোমার উম্মতদেরকে বাইসা বাইসা দিতে আছি। তখন কিয়ামতের মাঠ অন্ধকার হয়ে যাইবে, অন্ধকার হয়ে যাইবে। তাহলে আমাদের প্রশ্ন হইতে পারে, এই অন্ধকারের মধ্যে কিভাবে নবী তার উম্মতদেরকে চিনবে? আল্লাহ পাক রব্বুল আলামিন তার খাঁটি বান্দাদেরকে কিভাবে চিনবে? যখন ওই কিয়ামতের ময়দান, কিয়ামতের মাঠটাকে অন্ধকার করে দেওয়া হবে, তখন দেখেন দুনিয়াতে যখন 1000 ঘোড়ার পালের মধ্যে যদি একটা ঘোড়া সাদা হয়, তাহলে কি চিনতে বা বাঁচতে কোনো অসুবিধা হয়? কোনো অসুবিধা হয় না। কিয়ামতের ময়দানটাও এরকম হবে, কিয়ামত অন্ধকার হয়ে যাইবে, কিয়ামতকে অন্ধকার করে দেওয়া হবে। তখন যেই সমস্ত উম্মতরা, যেই সমস্ত আল্লাহর বান্দারা শীতের দিন ওযু করছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, এই তার অঙ্গ প্রত্যঙ্গগুলা এরকম উজ্জ্বল হয়ে যাইবে, এইরকম দিনে আলোর মতো জ্বলতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতা যাও, যাদের হাত পায়ে এরকম আলো জ্বলতেছে, নূর জ্বলতেছে, তাদের বাইসা বাইসা এক সাইডে নিয়ে যাও। সমস্ত নেককার উম্মত, সমস্ত আল্লাহর ওলিরা এরকম এক পাশে চলে যাবে। কি করবে? এক পাশে চলে যাবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবার আপনার উম্মতদেরকে এরকম হাউজে কাউসারের পানি পান করান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাউজে কাউসারের পানি পান করাইতে থাকবে, শুরু করবে। এরকম পানি পান করাইতে করাইতে কি করবে? পানি পান করাইতে থাকবে। এরকম ওই পাত্রটা কেমন হবে? ওই পাত্রটা হবে এমন, ওই পাত্রটা হবে স্বর্ণের, আর প্রত্যেকের জন্য এরকম ভিন্ন ভিন্ন পাত্র। কি? প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন পাত্র দেওয়া হবে, আর প্রত্যেককে ভিন্ন ভিন্ন পাত্রে এইরকম হাউজে কাউসারের পানি পান করা হইবে। কিন্তু কিয়ামতের ময়দানটা যে কত ভয়ঙ্কর হবে, কত ভয়ঙ্কর হবে, একটু চিন্তা করে। আজ আমরা এরকম, আজ নবীরা পর্যন্ত সেই কিয়ামতের ময়দানে ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, আর আমরা তো গুনাহগার বান্দা, তাহলে আমাদের অবস্থা কি হবে? কিয়ামতের ময়দানে যখন মুঠোমাত উপরে এরকম সূর্য আসবে, তখন আপনার আমার অবস্থা কি হবে? একটি হাদিসে আছে যে ওই সূর্য যখন মুঠোমাত উপরে আসবে, তখন মাথার ঘিলুগুলো এরকম ভাত যখন ফোটে তখন টক বকাইতে থাকে। কি থাকে? টক বকাইতে থাকে। কিয়ামতের ময়দানে মানুষের মগজগুলো এরকম টক বকাইতে থাকবে। কি করবে? টক বকাইতে থাকবে। রোদের বা সূর্য এতটা উত্তাপ হবে, আজ হাজার হাজার লক্ষ লক্ষ কিলোমিটার উপরে, তারপরে আমরা বাইরে রোদে টেকতে পারতেছি না, কিন্তু তখন কি হবে? এই জন্য কিয়ামতের ময়দানের কথা একটু চিন্তা করে। শুধু কিয়ামতের ময়দানে যদি এত ভয়ঙ্কর অবস্থা হয়, তাহলে আপনার আমার কবরে, আপনার আমি কবরে গেলে তাহলে আমাদের সাথে কিরূপ ব্যবহার করা হবে? কবরে গেলে আপনার আমার অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে কবরের এবং আখিরাতের চিন্তা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।